আজ আমরা শিখব সহজে পপকর্ণ ভাজা। আমাদের প্রয়োজন হবে সয়াবিন তেল, একটু লবণ এবং পপকর্ণ বা ভুট্টা। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দেই এবং আগুন জ্বালিয়ে দেই। কড়াই গরম হলে এতে সয়াবিন তেল দিয়ে নাড়াচাড়া করে নেই। তারপর কড়াইয়ের গরম তেলের উপর ভুট্টা ছড়িয়ে দেই। এবার একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেই। এবার ম্যাজিকের অপেক্ষায় থাকুন। চুলা থেকে নামিয়ে নিন এবং পরিবেশন করুন।